আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। খুব সুন্দর কিছু প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিস নিয়ে চলে আসছি। একদম প্রিমিয়াম, এগুলা দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল। সেলাই কোয়ালিটি, ফিটিং সব কিছু ইনশাল্লাহ খুবই ভালো পাবেন। এগুলি সেলাই কোয়ালিটি পাবেন একদম খুবই প্রিমিয়াম, ফিটিংস পাবেন পারফেক্ট। আপনার হচ্ছে সচরাচর মার্কেটে যে রেডিমেড জামা তার থেকে অনেক বহুগুণ ভালো পাবেন ইনশাল্লাহ আমাদেরগুলো। ফিটিং খুব সুন্দর ফিটিং হবে, সেলাই ভালো হবে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, আর সামনে সুন্দর করে ডিজাইন করা আছে, হাতায় সুন্দর করে লেস ডিজাইন করা আছে, এবং জামার নিচের দিকে কিন্তু এখানে যে হালকা লেস দিয়ে সেলাই করা আছে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রিন্টটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। এগুলো ফুললি ফুল হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা দেখেন একটু, একটা ব্যাক পার্ট দেখেন, প্রত্যেকটা কিন্তু ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এগুলো হচ্ছে একদম ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম সুইস করুন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, রেডি করা আছে, নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই ভিউয়ার্স। দেখেন এগুলা রেগুলার অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। এই হচ্ছে প্যান্টটা রেডি করা, প্যান্ট কাট সালোয়ার, এটা খুলুন একটু। এটা হচ্ছে কোমরে এলাস্টিক দেওয়া আছে, দেখেন আমি দেখাই, একটা একটু খুলে দেখাই। কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টে কলি করা আছে, এভাবে ধরেন একসাথে প্যান্টে সুন্দর করে কলি করা আছে। আমাদেরগুলো একদম ফ্রি সাইজ পাবেন। এই যে প্যান্টে কলি করা থাকবে, কি সুন্দর দেখেন, একদমই ডিলে ডালা যারা পছন্দ করেন নিতে পারবেন, যে কোনো কেউ পরতে পারবেন। অনেক আছে যে রেডিমেড জামার প্যান্টে কমপ্লেন থাকে, প্যান্ট অনেক চাপা থাকে, পরতে পারেন না সবাই, বাট আমাদেরগুলো কিন্তু তা হবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। ওড়না দেখিয়ে দিব, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, সুতির মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে, সুইস কটন। এই দেখেন ওড়নাগুলি যেমন বড় হবে তেমন চওড়া, মিস করবেন না। এই সুন্দর রেডি থ্রি পিসটা প্রাইস থাকবে রেগুলার প্রাইস 1250 টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি 1200 টাকা পিয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো। আজকে প্রায় 3 3 6টা ডিজাইন দেখাবো আমরা। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা সফট কালার, নেকে সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, এগুলো সব আমাদের নিজস্ব সেলাই করা, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে টপ টু বটম, এবং কালার কম্বিনেশন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। জামার লং আছে 43 থেকে 44 এর মধ্যে, আর বডি পাবেন 38 টু 46, 38 থেকে 46 পর্যন্ত পাবেন। যার যে সাইজ লাগবে সাইজটা মেনশন করে দিবেন। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, সবগুলো ইনশাল্লাহ কলি করা থাকবে। প্যান্টে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের লং আছে 36 থেকে 38 এর মধ্যে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, একদম লাইট ওয়েট একটা সুইস কটনের মধ্যে আছে, পিওর, খুব সুন্দর কালেকশন। প্রাইস 1200 টাকা ফিক্সড, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই ফ্যাক্টরি প্রাইসে পাবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা সেল করতে পারবেন। এটা দেখেন কি সুন্দর আরও একটা কালেকশন, সব বাছাই করা করা হিট হিট প্রিন্ট অ্যান্ড ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। খুব সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইনটা সুন্দর করে এখানে চমৎকার ডিজাইন করা আছে, স্লিভসও ডিজাইন করা আছে টপ টু বটম। এটা একটু চুনরি টাইপের প্রিন্টের মধ্যে আছে, ভিউয়ার্স, অস্থির সব কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা সাইজ হবে 38 টু 46, 38, 40, 42, 44, 46। প্যান্ট আছে এটা, প্যান্টগুলো সব ফ্রি সাইজ থাকছে, লং 36 থেকে 38 এর মধ্যে। ওড়নাগুলি মাশাআল্লাহ সব বড় ওড়না হবে, নামাজি ওড়না, একদম প্রিমিয়াম সুইস কটন, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। ওড়নাগুলি একদম লাইট ওয়েট সফট ফ্যাব্রিক্সগুলো পাচ্ছেন, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালেকশন, ফুল সেটটা হচ্ছে এটা, প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা।
এটা হচ্ছে, এটা পরে দেখেন, এটা দেখেন, এটা দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন, লাইট পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এবং ডিজাইনটাও একটু ডিফারেন্ট আছে। দেখেন একদম লাইট ওয়েট ফেব্রিক্সগুলো হবে। নেকের ডিজাইন দেখেন, জাস্ট লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার এই যে স্লিভসও লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে ভিউয়ার্স, মিস করবেন না। জামা নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, সবগুলাই সেম প্যাটার্নে আছে, বাট কিছু কিছু চেঞ্জ, ডিজাইনে চেঞ্জ থাকে। আর হচ্ছে আপনার প্রিন্টে চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা আছে একদম প্যান্ট কাট সালোয়ার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়না পাচ্ছেন। আপনার হচ্ছে যারা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। পরবর্তী কালেকশনে যাবো, আর সুন্দর দুইটা কালেকশন আছে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা এত সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালেকশন। ব্ল্যাকের যে প্রিন্টটা এবং ডিজাইনটা অস্থির। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম মাশাআল্লাহ। এটার প্রিন্টটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে ক্রিমি হোয়াইট টাইপের একটা কালারের প্রিন্ট আছে। আর ব্ল্যাক কালার হবে প্যান্টটা, এই যে এটা ব্ল্যাক কালার রেডি করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর দেখেন, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ যেমন বড় তেমন চড়া, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস। সো আপনার হচ্ছে কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিটিং সব কিছু ভালো মানের পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন, অনেক হিট একটা প্রিন্ট, সব বাছাই করা করা ডিজাইনগুলো কিন্তু আজকে নিয়ে আসছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে এখানে লেস দিয়ে আপনার চমৎকার এখানে যে সেম কাপড় দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভসটা সুন্দর করে এখানে সেম ডিজাইন করা আছে, জামা নিচের দিকে সেম কিন্তু টার্সেলগুলো লাগানো আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, খোলা লাগবে না। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা, এক কালারের মধ্যে আছে, একদম কটনের মধ্যে। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না ভিউয়ার্স, মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা, রেগুলার প্রাইস 1250। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকছে 1250। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।